হ্যালো বন্ধুরা, এই যে আমি আজকে একটা রান্না করছি লাউ ডোগা। এদিকে মশলা বেটে রেখেছি আর আলুটা সেদ্ধ করে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আর একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বড়া বানাচ্ছি ছোট ছোট করে। তো এই ভিডিওটা আমি এক বছর আগে ইউটিউবে দিয়েছিলাম, সেটাতে ভালোই ভিউজ হয়েছিল, কিন্তু এখন আমি আজকে এবার আবার দিলাম। তো দেখো বড়া ভাজা হয়ে গেছে, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে, মশলার মধ্যে রয়েছে আদা আর জিরা লঙ্কা বাটা। তা আলুগুলোও দিয়ে দিলাম মশলাটার মধ্যে, ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিব লাউ ডোগাগুলো। এই যে লাউ ডোগাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো ভালো করে, তারপর মজে যাবে। তো দেখো গাছের কচি লাউয়ের ডোগা কেটেছিলাম, তাই ওটা দিয়ে রান্না করছি। তা আমাদের বাড়িতে লাউ গাছ লাগিয়েছিলাম, ভালোই ডোগা হয়েছে। দেখো মজে একটুখানা হয়ে গেছে। তো এখন এখানে একটু ফুটানো গরম জল দিয়ে দেবো, আর বেশি জাল দিব না, লাউ ডোগাগুলো টক টক হয়ে যায় বেশি জাল দিলে, তাই আমি গরম জল দিয়ে ঢেলে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে একটু ফুটিয়ে তারপর বড়াগুলো দিয়ে দেবো। তো এটাকে বেশি শুকাবো না, শুকালে বড়াগুলো সব টেনে নেয়। তো দিয়ে দিলাম বড়া, তারপর একটু ফুটিয়ে আমি ঝোলের গামলাটা ঢেলে নেব। তো তোমরা কে কে খাও এই লাউ ডোগার তরকারি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদেরকে আমি ডেলি বলি, তোমরা কেউ কমেন্ট করো না, কেন করো না জানি না, পয়সা লাগে নাকি কমেন্ট করতে আমি তাও জানি না। তো দেখো এই যে ঝোলটা ফুটে এসছে, এবার আমি নামিয়ে নিলাম আর গরম গরম পরিবেশন করব। ভালো লাগলে টাটা।